নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি মনে হয় যে আমরা সঠিক কাজ করছি তাহলে আমাদের পাশে দাঁড়ানোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি মেম্বারশিপ গ্রহণ করতে চান তাহলে জয়েন্ট বাটন অপশানে ক্লিক করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, হয়ে যাবে। আমরা অন্য আরেকটি চ্যানেল ওপেন করেছি অ্যাট the rate Ranjit, এবং সেখানে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণটাই এন্টারটেনমেন্ট। দেখুন, এই রাজনীতির কচকচানি তো থাকবেই। আমরা সমাজের বিভিন্ন চিত্রগুলো যেগুলো একটা গুড মেসেজ দিতে পারে এবং যেগুলোর বিরুদ্ধে প্রতিবাদ আমরা যেরকম এই প্রতিবেদনের মধ্যে দিয়ে করছি, ঠিক সেই রকম এন্টারটেনমেন্টেও আমাদের কিছু না কিছু মেসেজ থাকবে এবং সমাজে যেগুলো খারাপ হচ্ছে, যেগুলো জ্বলন্ত সমস্যা, সেগুলো তুলে ধরেই আমরা এই বিভিন্ন রকম ছোট ছোট শর্ট ফিল্মের আকারে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এবার আসছি মূল প্রতিবেদনে। দেখুন, বামেদের শূন্য করবার জন্য শুধুমাত্র কোনো তৃণমূল কংগ্রেস বা বিজেপি যে দোষী বা অন্য রাজনৈতিক দল দোষী সেটা নয়। বামেদের শূন্য করবার জন্য চক্রান্ত একটা বড় প্রেক্ষাপটে, এবং সেটা আপনারা শুনেও ছিলেন সেদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে আমরা সাক্ষাৎকার চালিয়েছিলাম, তাতে তিনি বলেছেন যে কিভাবে এগারো সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসলেন তাকে অভিনন্দন জানানোর জন্য আমেরিকার স্বয়ং প্রেসিডেন্ট এখানে চলে এসেছিলেন। সুতরাং বিষয়টার গভীরতা সুদূর প্রসারী। বামেদের শূন্য করার কারণ, বামেরা সবসময় সর্বহারার পাশে থেকেছে। আপনারা জানেন যে কোনো রকম জনবিরোধী নীতি নেওয়ার ক্ষেত্রে দেশকে দশবার ভাবতে হয়েছে। দু হাজার এগারো পর্যন্ত যখন বামেদের প্রভূত শক্তি ছিল, সেই সময় পর্যন্ত যে কোনো জনবিরোধী নীতি লোকসভায় পাশ করানোর জন্য অন্তত দশবার ভাবতে হয়েছে এবং পিছু হটতে বাধ্য হয়েছে। তো যাই হোক, আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে বামেদের অগ্রগতিকে কিভাবে রোধ করা যায় সেটা সাম্রাজ্যবাদী শক্তি বিরাটভাবে চেষ্টা করেছে। তাদের দোসর হয়েছে এই কখনো তৃণমূল কংগ্রেস, কখনো বিজেপি। আমরা দেখুন সন্দেশখালিতে প্রথমে যখন দেখেছিলাম যে মহিলারা মিডিয়ার সামনে, পুলিশের সামনে যেভাবে জেহাদ ঘোষণা করেছিলেন, তাদের মুখে কোনো রকম আচ্ছাদন ছিল না, খোলা ছিল, জনসমক্ষে সেগুলো সবাই দেখেছে। কিন্তু দুদিন যেতে না যেতেই তাদের মুখটা ঢাকতে শুরু করলো। আসলে তারাও ভীত হয়েছে, সন্ত্রস্ত হয়েছে। যেভাবে ওই যে বললাম আগ্রাসন, সর্বতোভাবে তাদেরকে ভীত সন্ত্রস্ত করে রাখার চেষ্টা চলেছে। সেটার কারণ আমরা জিজ্ঞাসা করেছিলাম, এইভাবে ইন্টারপ্রেট করেছিলাম বিকাশবাবুর সামনে যে এটাতে কি বিরোধীরা, মানে বিরোধী হিসাবে বামেরা সেইভাবে আন্দোলনটাকে জোরদার করতে পারলো না, যেখান থেকে তাদের মনে একটা আশ্বাস, বিশ্বাস, ভরসা যোগায় বা সাহস আসে যে তারা তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, সুতরাং খোলা মুখেই প্রতিবাদ করতে অসুবিধাটা কোথায়? তো বিকাশবাবু কি বলেছেন আমি শোনাচ্ছি। এবং আরেকটি বিষয়, যে এই যে বামেদের শূন্য করা, এই শূন্য করার পেছনে কাদের কাদের লাভ, এই লাভটার বিষয় তিনি কিন্তু মুখ খুলেছেন এবং স্পষ্টভাবেই খুলেছেন। কারণ করে খাওয়ার রাজনীতি, লুটেপুটে খাওয়ার রাজনীতি করতে গেলে বামেদের ক্ষমতা থেকে দূরে রাখতেই হবে। কারণ বামেরা যেভাবে গঠনমূলক রাজনীতি করে এবং প্রত্যেকটা মানুষের কথা ভাবে এবং প্রান্তিক মানুষের কথা ভাবে সর্বোপরি, সেটা কিন্তু সাম্রাজ্যবাদী শক্তি সেগুলো কিন্তু কোনো সময় মান্যতা দেয় না, আর তাদের বন্ধু হয়ে কাজ করে এই দক্ষিণপন্থী শক্তি। আমাদের দেশে যারা রয়েছে বিজেপি বা তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে, তারা সর্বতোভাবে সহযোগিতা পায়। আপনারা জানেন যে সিঙ্গুরে যে আন্দোলনটা চালিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সে সময় তো তারা ক্ষমতায় ছিলেন না, অথচ দিনের পর দিন তারা কিন্তু প্রচুর মানে হাজার হাজার মানুষের খাওয়া দাওয়ার সংস্থান থেকে শুরু করে সেখানে ধর্নায় সমস্ত রকম আয়োজন, সেগুলোর পয়সা কোথা থেকে এসেছিল? তারা তো ক্ষমতায়ও ছিলেন না, সুতরাং তাদের তো কেউ জুগিয়েছেন। এগুলোর পিছনে গভীর চক্রান্ত, বামেদের কিভাবে স্তব্ধ করা যায়, কিভাবে সর্বশান্ত করা যায়, বামেদের কিভাবে ক্ষমতা থেকে দূরে রাখা যায়, যাতে কিনা এই সমস্ত শক্তিগুলো সদর্পে বিচরণ করতে পারে সাধারণ মানুষের বিরুদ্ধে, তাদের সর্বশান্ত করবার জন্য যে কোনো সিদ্ধান্ত বলুন নেওয়ার জন্য একবারও ভাবতে হয় না, কোনো বিরোধিতা পেতে হয় না। বিজেপির অবস্থা আপনারা দেখছেন, এখানে জগাই মাধাই মিলে কিভাবে সরকারটা চালাচ্ছে। কেন্দ্রের এক একটা জনবিরোধী নীতির বিরুদ্ধে কোনো রকম কোনো সোচ্চারতা নেই এবং বিল পাশ হওয়ার সময় তারা সেখানে বিরত থাকেন। এই খেটে খাওয়া মুটে মজুর, এদের পাশে থাকার যে স্বরটা, যে প্রতিবাদটা, যে জেহাদটা বামেদের মধ্য দিয়ে তৈরি হতে পারত, সেই বামেরা শূন্য। এই শূন্যতার জন্য তারা সর্বদা সচেষ্ট হয়, কারণ তাদের না হলে প্রাপ্তির ঝুলিটা সেইভাবে ভরবে না। দেখুন বিকাশবাবু কি বলছেন, সেগুলো শুনুন, তাহলে আরো বুঝতে পারবেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ। বিকাশবাবু, আমরা একটা জিনিস আশ্চর্যজনকভাবে ফলো করলাম, যেটা গণরোষের যে সন্দেশখালীতে মহিলাদের আমরা অভ্যুত্থান দেখলাম, সবাই হাতে লাঠি, বাঁশ, ঝাঁটা নিয়ে বেরিয়ে আসলেন এবং মিডিয়ার সামনে বাইট দিলেন, পুলিশের সামনে তারা সদর্পে বললেন যে এই অত্যাচারের কথা। কিন্তু দুদিন যেতে না যেতেই তাদের মুখ কিন্তু ঘোমটার আড়ালে বা ওড়নার আড়ালে চলে গেল। এটাতে কি বিরোধীরা সেইভাবে সিরিয়াসলি এই বিষয়টাকে, ইস্যুটাকে টেক আপ করলেন না? এই ভয়টা তারা তো তৃণমূলের জন্যই পাচ্ছে, তো এইখানে সাহসের কোনো জোগানোতে একটু ঘাটতি আছে কি?
না, মোটেই নয়। সাহস জোগানোর প্রক্রিয়া চলছে, সাহস জোগানো হচ্ছে বলেই আমরা আদালতে গিয়েছি, একশো চুয়াল্লিশ ধারা বাতিল করিয়েছি।
তারপর আবার সে পুলিশ কিছু কিছু জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছেন। যারা ওদের মনে সাহস সঞ্চার করেছিল পুলিশ তাদের গ্রেপ্তার করেছেন। এই সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে রাষ্ট্র ব্যবস্থার চেহারাটা আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে। এবং আমি বলি, আমার আমরা কিছু লোককে পাঠিয়েছিলাম, তারা যেতে পেরেছিলেন, পুলিশ তাদের আটকাবার মতো সুযোগ পায়নি।
সেভ ডেমোক্রেসির
সেভ ডেমোক্রেসির কয়েকজনকে আটকেছে তাদের কথা বাদ দিন, কিন্তু এছাড়াও আমাদের দল গিয়েছিল, তারা রেকর্ড করে নিয়ে এসছেন এই মহিলাদের সেই চরম নির্যাতনের কাহিনী। এবং এই এটা একদিনে ঘটেনি, আবারও বলি, এই যে সিপিআইএম শূন্য, বিরোধীরা শূন্য, এ কথা বলার মধ্য দিয়ে মানুষের প্রতিবাদী চেতনাকে আঘাত করা হয়েছে প্রতিনিয়ত। এটা বোঝাবার চেষ্টা করা হয়েছে সিপিআইএম মানেই হচ্ছে বিরোধিতা, অতএব তাকে ধ্বংস করেছি, তাকে ধ্বংস করব, তোমরা প্রতিবাদ করো না। কিন্তু এরা বুঝতে পারেন না মানুষের স্বাভাবিক ধর্ম হচ্ছে প্রতিবাদ করা। শিশু জন্মেই কাঁদে, তার কারণে সেটা প্রতিবাদ করে। এই বোধটা যাদের নেই তারা মনে করেন আমরা শাসক দিয়ে, শাসন দিয়ে, হুমকি দিয়ে মানুষকে দাবিয়ে রাখবো। হ্যাঁ পারবে, একদিন, দুদিন, তিন দিন, পঞ্চম দিন পারবে না। আজকে গ্রামের মহিলারা যেভাবে লাঠি হাতে নিয়ে প্রতিরোধ করেছেন, পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে সর্বত্রই একই ঘটনা ঘটতে চলেছে। দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্ষণকে হেলাফেলা করেছেন। ধর্ষণটা কোনো অপরাধ নয়, ধর্ষণের তিনি ক্ষতিপূরণের মূল্যায়ন করেছেন। এবং আপনারা, আমি আপনাদের কাছে দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে অহরহ এই ঘটনা আসে, ধর্ষিতা মহিলা থানায় গেলে পুলিশ বলে যান বসে মিটিয়ে নিন, যিনি ধর্ষণ করেছেন তার কাছে গিয়ে বসে মিটিয়ে নিন। মিটিয়ে নিন কিভাবে? তিনি আপনাকে কিছু টাকা দিয়ে দেবেন। এমন ঘটনাও আছে, সে মহিলাকে বলা হয়েছে এবার গিয়ে মিটিয়ে নিন টাকা দিয়ে, আবার যদি ধর্ষণ হয় তখন আমরা ব্যবস্থা নেব। তার মানে পুলিশ পরোক্ষভাবে একজন মহিলাকে বারংবার ধর্ষিতা হওয়ার মতো ইন্ধন যোগাচ্ছেন। এইরকম ঘটনা আমার কাছে বহু আছে।